ব্লাইন্ড, ব্লাইন্ড মানে কি রে? ব্লাইন্ড মানে অন্ধ, তাই তো? আচ্ছা, এই যে ব্লাইন্ড শব্দটা আছে, ব্লাইন্ডের পরও কিন্তু দুটো preposition বসে। একটা হচ্ছে ব্লাইন্ড অফ, বা আমি ইনও করতে পারি। ব্লাইন্ড অফ এর মানে কি? এখানে যেটা আছে যে he is blind dash one eye, এটা কি হবে? Blind of. Blind of মানে কি রে? ব্লাইন্ড অফ মানে হচ্ছে এক চোখে অন্ধ। ব্লাইন্ড অফ মানে কি? এক চোখে অন্ধ। আরেকটা হচ্ছে ব্লাইন্ড টু। এই ব্লাইন্ড টু মানে কি? এই যে দেখ, ব্লাইন্ড টু মানে হচ্ছে ডক্টর, ব্লাইন্ড টু মানে হচ্ছে দোষের প্রতি অন্ধ। যেমন ধর, he father is blind to his son's fault, অর্থাৎ বাবা তার ছেলের দোষের প্রতি অন্ধ। দোষের প্রতি অন্ধ মানে কি রে? উদাসীন, তাই না? উদাসীন মানে কি? কোনো ছেলে কি করছে কোনো হেলদেল নেই আর কি। হ্যাঁ, এটাকে বলা হচ্ছে ব্লাইন্ড টু, অর্থাৎ দোষের প্রতি অন্ধ। আচ্ছা, কেয়ার, এই যে কেয়ার শব্দটা CARE, এই কেয়ারের উপরও দুটো বসে। একটা হচ্ছে কেয়ার ফর, একটা হচ্ছে কেয়ার ফর, আর হচ্ছে কেয়ার অফ। কেয়ার ফর মানে হচ্ছে গ্রাহ্য করা, আর কেয়ার অফ মানে কি? যত্ন নেওয়া। যেমন ধর আমি বললাম যে I don't care dash you, এটা কি হবে?
For
I don't care for you. Care for মানে কি? গ্রাহ্য করা। আর take care dash your health, এটা কি হবে? Care of. Care of মানে কি? যত্ন নেওয়া। তাহলে কেয়ার ফর মানে গ্রাহ্য করা, কেয়ার ফর মানে হচ্ছে গ্রাহ্য করা, আর কেয়ার অফ মানে যত্ন নেওয়া। ঠিক আছে। Next 16, we often compare Kalidas dash Shakespeare. আর 17 আছে anger is compared dash fire. এখানে দেখ এই যে কম্পেয়ার শব্দটা, কম্পেয়ার, এই কম্পেয়ার পর দুটো বসে। কম্পেয়ার মানে কি? কম্পেয়ার মানে হচ্ছে তুলনা করা, কম্পেয়ার মানে হচ্ছে তুলনা করা।
তুলনা।
এরপর এই যে কম্পেয়ার উইথ, আর একটা হচ্ছে কম্পেয়ার কি টু। তাহলে কম্পেয়ার উইথ মানে হচ্ছে যে দুটো ব্যক্তি হতে পারে বা বস্তু হতে পারে, সেই তুলনাটা কি হবে? সমজাতীয় হবে, সমগোত্রের তুলনা হবে, অর্থাৎ এটা হবে সিমিলার। লিখে রাখবি সিমিলার মানে মিল থাকবে। আর টুটা কি হবে? এটা হচ্ছে ডিসিমিলার, অর্থাৎ অমিল থাকবে, ডিসিমিলার অমিল থাকবে। দেখ প্রশ্নটা দেখলেই বুঝতে পারবি। হ্যাঁ, কোশ্চেনটার দিকে তাকা, কি রয়েছে? We often compare Kalidas with Shakespeare, অর্থাৎ আমরা প্রায় শেক্সপিয়ারের সঙ্গে কালিদাসের তুলনা করি। মানে এটা একটা বলা হয় যে Kalidas is the Shakespeare of India, একটা কথা বলা হয় যে কালিদাস হচ্ছে ভারতের শেক্সপিয়ার। তাহলে কালিদাসকে একজন রাইটার, লেখক, শেক্সপিয়ারকে একজন বিখ্যাত প্লে রাইট, নাট্যকার, একজন কবি ইংরেজি সাহিত্যের। তাহলে দেখ দুজনেই কিন্তু কি লেখক, তা দুজনেই একই গোত্রের লোক, সমগোত্রীয়, মিল আছে, তখন কি হবে? উইথ। তো আমরা অনেক সময় তুলনা করি যে সচিনের সঙ্গে বিরাট কোহলি করি না, তাহলে সচিন কি একজন ক্রিকেট প্লেয়ার, বিরাট কোহলি কি একজন ক্রিকেট প্লেয়ার, বিরাট কোহলি কি একজন ক্রিকেট প্লেয়ার। তা দুটো সমগোত্রীয়, একই ফিল্ডের লোক, একই অকুপেশনের লোক, একই পেশার লোক, তখন উইথ হবে। তাহলে এখানে কি আছে যে anger is compared as fire, তাহলে কি হবে? টু ফায়ার, মানে রাগকে আগুনের সঙ্গে তুলনা করা হয়। তাহলে রাগ এবং আগুন দুটো কি জিনিস? আলাদা জিনিস, তাই না? মিল নেই কোনো, তখন হচ্ছে টু। তাহলে যদি মিল থাকে, সিমিলারিটি থাকে, তখন উইথ, আর যদি অমিল থাকে, ডিসিমিলারিটি থাকে, তখন সেক্ষেত্রে টু। আচ্ছা, এরপর চলে আয় ডিপ, এরপর চলে আয় ডিপ। আচ্ছা, এই যে ডিপ, এরপরও দুটো preposition বসে, একটা হচ্ছে ডিপ অফ, একটা হচ্ছে ডিপ Two.
Deep to.
তাহলে ডিপ অফ এবং ডিপ টু। তাহলে ডিপ অফ মানে কি বলতো? ডিপ অফ মানে হচ্ছে কানে কালা, শুনতে পায় না, এক কানে কালা। আর ডিপ টু মানে কি? শুনতে অনিচ্ছুক, আনউইলিং টু here. যেমন দেখ কি রয়েছে question number 18, the man is deaf dash one ear, এটা কি হবে? The man is deaf of one ear, অর্থাৎ ব্যক্তিটি একটি কানে কালা, শুনতে পায় না, তখন হচ্ছে deep of. R he is deaf dash my request, এটা হবে কি?
Deep to.
Deep two, এটা হচ্ছে আনউইলিং টু here, অর্থাৎ সে আমার অনুরোধ শুনতে অনিচ্ছুক। হ্যাঁ, তারপর চলে ডিল, এটা খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় প্রচুর আসে, ঠিক আছে? ডিল দিয়ে প্রচুর কোশ্চেন আসে। তাহলে ডিল, একটা হচ্ছে ডিল উইথ, আর একটা হচ্ছে ডিল ইন। দেখ ডিল ইন, যেটা ডিল ইন মানে হচ্ছে ব্যবসা করা, ডিল ইন মানে কি রে?
ব্যবসা।
ব্যবসা করা, বিজনেস। ডিল ইন মানে হচ্ছে বিজনেস, ব্যবসা করা। আর ডিল উইথ মানে কি? মেক রিলেশন, সম্পর্ক তৈরি করা বা ব্যবহার করা, ঠিক আছে? তাহলে ডিল ইন মানে কি বললাম? ব্যবসা করা, বিজনেস। আর ডিল উইথ মানে কি বললাম? Make relation. যেমন ধর কি রয়েছে কোশ্চেনটা, কোশ্চেন নাম্বার 20, he deals dash rice, সে ধানের ব্যবসা করে বা চালের ব্যবসা করে, তখন কি হবে?
In.
He deals in rice.
In rice.
Deal মানে কি বললাম?
ব্যবসা।
ব্যবসা করা। আর he deals well dash the customers, he deals well with the customers, অর্থাৎ সে কাস্টমারের সাথে, ক্রেতার সাথে কি করে?
Deal.
ভালো ব্যবহার করে। তাহলে ভালো ব্যবহার করা বা সম্পর্ক তৈরি করা, সেক্ষেত্রে কি হবে? ডিল। ডাই, ডাই মানে কি? ডাই মানে হচ্ছে মারা যাওয়া। এই ডাইয়ের পরে কিন্তু আমাদের অনেকগুলো preposition বসে, ইম্পর্টেন্ট preposition, সবগুলি গুরুত্বপূর্ণ। তো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা পরীক্ষায় সবচেয়ে বেশি আসে সেটা হচ্ছে ডাই অফ। এটা মার্ক করে রাখি, এটা সবচেয়ে বেশি আসে পরীক্ষায়। ডাই অফ মানে হচ্ছে কোনো রোগে মারা যাওয়া। কি বললাম? ডাই অফ মানে হচ্ছে কোনো রোগে। এখানে লেখা রয়েছে প্রত্যেকটিতে যে ডাই অফ এটা হচ্ছে ডিজিজ, অর্থাৎ কোনো রোগে যদি কেউ মারা যায় সেক্ষেত্রে কি হয়? Die of. আচ্ছা, ডাই ফ্রম কোথায় বসে? ইফেক্ট, কোনো কিছুর ফলে মারা যাওয়া, ফল, ইফেক্ট। আমরা একটু পরে এক্সাম্পলস দেখব। তিন হচ্ছে ডাই ফর। ডাই ফর মানে হচ্ছে কোনো কারণে, অর্থাৎ কোনো মহৎ কারণে যদি কেউ মারা যায়, নোবেল কজ, তখন হবে ডাই ফর।
কারণে
আচ্ছা, ডাই বাই হচ্ছে পয়জন, বিষের কারণে মারা যাওয়া, বিষ খেয়ে মারা যাওয়া, তখন হবে ডাই বাই। আর ডাই ইন মানে হচ্ছে শান্তিতে মারা যাওয়া, পিস।
শান্তিতে মারা যাবে।
যেমন দেখ, চলে আসি এক্সাম্পলস। যেমন he died dash malaria, তাহলে কি হবে?
Died by.
He died
By.
By কেন? ডায়েড অফ
আচ্ছা।
ডিজিজ, তো রোগে মারা যায়। He died of malaria, he died of cholera, he died of cancer, he died of corona. তাহলে কোনো রোগে যদি কেউ মারা যায় সেক্ষেত্রে কি হয়? ডাই অফ। এটা দাগ দিয়ে রাখ, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। এই প্রশ্ন বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে এসছে আর কি, ঠিক আছে? He died dash over eating. Over eating মানে কি?
For.
বেশি খাওয়ার ফলে মারা যাওয়া, তাহলে কি হবে?
From.
From. He died from over eating. Okay. The soldier died dash his country, কি হবে?
For.
For. এটা হচ্ছে সৈনিকটি তার দেশের জন্য মারা গিয়েছিলেন, তাহলে কোনো কারণে, একটা নোবেল কজ, একটা মহৎ কারণে মারা যাওয়া, সেক্ষেত্রে কি হচ্ছে? Die for. He died dash poison, কি হবে?
By.
Die.
Die by. এটা বিষে মারা যাওয়া, অর্থাৎ বিষ খেয়ে মারা যাওয়া বা বিষের কারণে মারা যাওয়া, তখন হচ্ছে ডাই বাই। আর নেক্সট কি হচ্ছে? Let him die dash in, তাহলে ইন পিস।
In.
ডাই ইন মানে হচ্ছে শান্তিতে মারা যাওয়া। Let him die in peace অর্থাৎ তাকে শান্তিতে মরতে দাও, ঠিক আছে? তাহলে আমরা ডাইয়ের পর যে যে কি আছে নেক্সট বসে আমরা সবকটাই, হ্যাঁ ডাল নাকি?
The man is dull dash
আচ্ছা, এই যে ধর এটা একটু মাথায় রাখবি, এই ডাল শব্দটা কম্পিটিটিভ এক্সামে, অর্থাৎ সরকারি চাকরির বিভিন্ন পরীক্ষায়, বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় এই ডাল শব্দটা কিন্তু আসে সিনোনিম অ্যান্টোনিম আকারে। এই ডালের কিন্তু অনেক রকম মানে হয়। এই ডাল মানে কি বলতো? ডাল মানে একটা হচ্ছে বোকা। ডাল মানে কি?
বোকা।
বোকা, ফুলিশ। তাহলে ডাল মানে কি হয়? বোকা, ফুলিশ। আর কি হচ্ছে? ডাল মানে হচ্ছে তোর নিরস, আবেগহীন, মানে বলতে পারিস লাইফলেস, প্রাণহীন, লাইফলেস, প্রাণহীন, হ্যাঁ, বা বলতে পারিস ইমোশনলেস, অর্থাৎ যার মধ্যে কোনো আবেগ নেই, এটা একটা হবে।
ভুলা।
আচ্ছা, আর কি হতে পারে? ঝাপসা, মানে ডিম, DIM, ডিম মানে কি রে? ডিম মানে হচ্ছে ঝাপসা, অস্পষ্ট। আচ্ছা, ডাল মানে হতে পারে টেস্টলেস। কি হতে পারে? টেস্টলেস, অর্থাৎ কি? স্বাদহীন। তাহলে এতগুলো কিন্তু ডালের মানে হয়। কি বললাম? ডাল মানে হচ্ছে বোকা, অর্থাৎ ফুলিশ।
হুম।
ডাল মানে হচ্ছে লাইফলেস, লাইফলেস, লেস কিন্তু, লেস মানে কি?
হুম। মানে জীবন।
লাইফলেস মানে কি? প্রাণহীন। লাইফলেস মানে কি রে? প্রাণহীন, মানে যার মধ্যে কোনো প্রাণ নেই, লাইফলেস। আচ্ছা, আর ডাল মানে কি বললাম?
ডিম।
ডিম, ঝাপসা, অস্পষ্ট। আর ডাল মানে কি বললাম? টেস্টলেস, স্বাদহীন।
স্বাদ।
আচ্ছা, কি আছে কোশ্চেনটা বল না। এই যে ডাল শব্দের পরে দুটো preposition বসে, মাথায় রাখবি। একটা হচ্ছে ডাল অফ, আর হচ্ছে ডাল অ্যাট। ঠিক আছে? ডাল অফ মানে কি? ডাল অফ মানে হচ্ছে বোধ শক্তিহীন বা বোধ বুদ্ধিহীন, আর ডাল অ্যাট মানে হচ্ছে কাঁচা। তাহলে প্রশ্নটা পড়, কোশ্চেনটা কি আছে দেখ না।
The man is dull that
হ্যাঁ, the man he is না, কি আছে? The man is dull dash understanding, তাহলে কি হবে?
অফ।
অফ। হ্যাঁ, ডাল অফ মানে কি? বোধ শক্তিহীন বা বোধ বুদ্ধিহীন। কি বললাম? বোধ শক্তিহীন বা বোধ বুদ্ধিহীন। আর নেক্সট কি আছে?
He is dull at mathematics.
28, he is dull dash mathematics, কি হবে?
ইন।
ডাল অ্যাট, অর্থাৎ সে অঙ্কে কাঁচা। ডাল অ্যাট, ডাল অ্যাট মানে কি রে? কাঁচা, উইক বলতে পারিস, দুর্বল।
সাইন হলো না।
আচ্ছা বলতো, উইকের পর কি বসে? যেমন ধরো আমি বললাম যে he is weak dash mathematics, তখন কি হবে?
In.
In হবে। হ্যাঁ, দেখ উইক হচ্ছে আমার ইন, আর ডাল হচ্ছে আমার কি? অ্যাট। দুটোর মানে কিন্তু একই রকম, একই মানে। হ্যাঁ, উইক ইন মানে হচ্ছে কাঁচা বা দুর্বল, সে অঙ্কে কাঁচা। আমি কি বলবো? He is weak in mathematics, বা আমি বলতে পারি he is dull at mathematics. Clear?
আচ্ছা, আমি যদি বলি সে অঙ্কে দক্ষ, তখন কি বলবো? বা অঙ্কে ভালো, তখন কি বলবো? গুড। কি বলবো? গুড। এবার গুডের পর কি হবে? গুড অ্যাট। কি হবে? গুড অ্যাট। এটা লিখে রাখবি, গুড অ্যাট। সে অঙ্কে দক্ষ বা অঙ্কে ভালো, কি বলবো? He is good at mathematics. Clear? আচ্ছা, নেক্সট আরো দুটো রয়েছে নাকি? I have faith dash you, কি হবে? ফেথ ইন। লিখে রাখবি যে ফেথ, ফেথ ইন মানে হচ্ছে বিশ্বাস করা, ফেথ ইন মানে বিশ্বাস করা, আর ফেথ উইথ এর মানে হচ্ছে বিশ্বাস ভাঙা। ঠিক আছে? ফেথ ইন মানে বিশ্বাস করা, যেমন I have faith in you, অর্থাৎ আমার তোমার প্রতি বিশ্বাস আছে বা আমি তোমাকে বিশ্বাস করি। তাহলে ফেথ ইন মানে হচ্ছে বিশ্বাস করা বা বিশ্বাস থাকা, আর ফেথ উইথ মানে হচ্ছে বিশ্বাস ভাঙা। যেমন ধর, she broke faith dash me, তাহলে he broke faith with me, অর্থাৎ সে আমার বিশ্বাস ভেঙেছিল।
With.
তাহলে ফেথ ইন মানে বিশ্বাস করা আর ফেথ উইথ মানে বিশ্বাস ভাঙা।